তো রাত যে মাইর খেয়েছি হিসেব ছাড়া, তারপরও নিয়ে ছাড়ছি।
বিয়ে হয়েছে এই সাড়ে সাত বছর, মন মতো শ্বশুর বাড়ি পাইনি। মা বাবা ছেলে দেখে, তারা চাকরি দেখে বিয়ে দিয়েছে ছোট্ট একটা ঘরে। বলেছে একদিন সব হবে। আমার বাবা আমার ফুপিদের বুদ্ধিতে এই কাজ করেছে। মা বাবা এটা ভাবেনি বিলাসিতায় বড় হওয়া মেয়ে কিভাবে এমন ছোট্ট করে অ্যাডজাস্ট করবে।
শ্বশুরবাড়িতে কিচ্ছু নাই, না আছে টিভি, না আছে খাট, না আছে টেবিল, না আছে চেয়ার। উনিশশো আশি সালে নেওয়া চৌকি, কাপড়ের ট্রাঙ্ক, এইগুলাই। এমন না যে তাদের টাকা নাই, টাকা আছে, কিন্তু নিজের লাইফ স্টাইল চেঞ্জ করার মতো কোনো ইচ্ছে নেই। বিয়ের পর শ্বশুরবাড়ি দেখে রাগে মা বাবার সাথে সব সম্পর্ক শেষ করে দেই। তারা আমাকে অনেকবার নিতে আসলেও আমি যাইনি।
ভাগ্য
ভালো, বিয়ের এক বছর পর আমি ঢাকা চলে আসতে পারি। হাজবেন্ডের অফিসের কাছেই বাসা নিয়ে থাকি। শ্বশুর শাশুড়ি মাসে দুইবার আসে, আবার চার পাঁচ দিন থেকে চলে যায়।
ননদ আমার সাথে পার্মানেন্টলি থাকে। এখন আসি আসল কথায়।
একদম শূন্য হাতে সংসারটা শুরু করি। আমি ছোটবেলা থেকেই ঘরকুনো মেয়ে, ঘর থেকে কোথাও যাই না, কিন্তু আমার ঘরটা হবে আমার মনের মতো। বাচ্চা একটা হওয়ার পরই হাজব্যান্ডকে প্রেশার দেওয়া শুরু করি, আমার খাট লাগবে, আমার তিন পাটের আলমারি লাগবে। প্রথম প্রথম হাজব্যান্ড না করতো, কিন্তু ননদ এইসব পছন্দ করতো না। সে হইছে মায়ের মতো, তাদের কথা পাটি বিছায়ে থাকো, কাপড় সব রশি টাঙ্গায় ঝুলাইয়ে রাখো।
তাই সে তার মাকে নিয়মিত প্যাঁচ লাগানো শুরু করে। আমার শাশুড়ি বলতো আমি ইচ্ছে করে তার ছেলের টাকা নষ্ট করি, এইগুলো অপচয়, আমি নাকি তার ছেলের টাকা হাতিয়ে প্রেমিক নিয়ে পালিয়ে যাব। এমন কোথাও শুনেছেন ফার্নিচার নিয়ে প্রেমিকের সাথে পালিয়ে যায়? আমি সারাদিন মোবাইলে বসে ঘর সাজানোর ভিডিও দেখতাম আর ওইরকম সাজাইতাম, কিন্তু আমার ননদ প্যাঁচ লাগাইতো আমি নাকি পুরো দিন মোবাইল নিয়ে ছেলেদের সাথে কথা বলি। শেষে আমার ফোন নিয়ে ফেলে। আমিও নাছোড় বান্দা, যতক্ষণ আমাকে ডাইনিং টেবিল কিনে দিবে না আমি কথা বলিনি। কতদিন যে ভাত খাইনি তার হিসেব নেই, কত রাত যে মার খাইছি হিসেব ছাড়া, তারপরও নিয়ে ছাড়ছি। এখন আমার তিন বেডরুমের ডিজাইন করা খাট, ওয়াল শোকেস, বড় wall T V, fridge, dining table সব কিছুর অভাব নেই। আমার বারান্দায় আমি কত সুন্দর সুন্দর ফুলের টব লাগিয়েছি, যে আসে সে খুব তারিফ করে। অনেক পরিশ্রমের ফল। গত ছয় বছর ঈদে জামা নেইনি, ওই টাকায় সংসারের জিনিস কিনতাম। আমার হাজব্যান্ড অনেক টাকা ইনকাম করে, কিন্তু চলাফেরা ঠিক নেই। তাছাড়াও তারা নিজেদেরকে এ যুগের সাথে তাল মিলিয়ে চলে না, শুধু খেয়ে পরে বেঁচে থাকে কোনো রকম।
শুধু ভবিষ্যতের চিন্তা করে, ভবিষ্যতে যদি আমিই না থাকি তো টাকাগুলো দিয়ে কি হবে এই চিন্তা করে না।
তো এক বছর যাবৎ ছেলে দেখতেছে ননদের জন্য। তারা চায় তাদের জেলার কোনো ভালো কোনো ছেলে দেখে তাদের মেয়েকে বিয়ে দেবে। সরকারি চাকরিওয়ালা তাদের ঘরে গিয়ে মেয়ে দেখে আসে, তাদের ঘরের পরিবেশ ঠিক নেই।
চলে
ছেলে বিয়ের পর আত্মীয় স্বজন নিয়ে কেমনে যাবে, বসতে দেওয়ার মতো জায়গা নেই। তবে প্রচুর প্রবাসী ছেলের প্রস্তাব আসে, তাতে তারা রাজি না। এখন আমার শাশুড়ি আমাকে ধরেছে, তোমার ঘর দেখিয়ে একটু আমার মেয়েটাকে বিয়ে দাও।
তো নাছোড় বান্দা, এটা আমি কখনোই দেব না। এই মা মেয়ে আমার ঘরে অনেক অশান্তি করেছে, আমি নাকি ফার্নিচার নিয়ে প্রেমিকের সাথে পালিয়ে যাব, অনেক কথা শুনিয়েছে।
এখন আমি কিছুতেই রাজি হব না, তার মেয়ে তার বাড়িতে বসিয়েই বিয়ে দিক।